আল্লাহ, টাঙ্কি কি দুধের, হ্যাঁ কলাবান কিন্তু, হ্যাঁ মাশাআল্লাহ।
বড় ছাগল তো ভাই, এ দেখেন, এই যে এই যে জি জি একদম ভাই, দেখছেন দুধের কি স্পিরিট কি। এখনো দোয়ালে যদি ছাগল নাও পালে তা মনে করেন একবার হলেও এরকম এসে গাও লাগবে, ঠিক আছে।
মানে একদম জি জি, দেখতে মন যায়, একবারে লুজ।
চামড়া দেখছেন একদম লুজ, একবারে কি চামড়া ভাই।
এগুলো অনেক বড়। আচ্ছা,
মনের মিল থাকলে আপনার মনে করেন তেঁতুলের পাতা খাওয়া যায়, কথাই আছে না ভাই।
জি জি জি
খাসি যদি আমি মনে করেন যে আঠারো উনিশ হাজার রেট দিই, দর্শক নেবে, আমাকে বিশ্বাস করে দর্শক, কিন্তু আমি তা দিব না, আমারও দুই টাকা থাকতে হবে, যে নিবে তারও চার টাকা লাভ হতে হবে।
জি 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 অবশ্যই।
এটা গাব গ্যারান্টি ভাই, এটার ক্ষেত্রে যদি গাব মিস্টেক করে ছাগল আরো দুইটা এমনি দিয়ে দেবো, টেনশনের কারণ।
জি
ঠিক মতন যত্ন করে, যত্ন করলে রত্ন মিলবে।
জি অবশ্যই। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi B D Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, আজ আপনাকে নিয়ে চলে আসছি জাকির ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। জাকির ভাইয়ের এই ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রটি natore জেলার গুরুদাসপুর থানার পশ্চিম নপাড়া গ্রামে অবস্থিত। চলুন ভিডিও শুরুতে জাকির ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। জাকির ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি।
যাই,
দর্শকের উদ্দেশ্যে কত পিস ছাগলের কালেকশন দেখাবেন?
ছাগল তো কালেকশন করছিলাম অনেক ভাই, ছয় পিস মাত্র দিয়ে দিলাম, আপনি কিন্তু এসে দেখলেন এটা।
দর্শক নিয়ে গেল ঢাকার দর্শক।
কিন্তু হ্যাঁ এমনি আসবে দর্শক, ওগুলা কেন ভিডিওর সামনে নিয়ে আসবো বা ইয়ে করবো, ওগুলা হিসাব না ভাই।
দরদাম ঠিক থাকলে এমনি বেচা কেনা হয়ে যাবে। জি
আমার জিনিস, আমার কথা, ধরেন আমার জিনিস জল ঠিক থাকে মানুষ ছাগল ক্রয় করবে, পণ্য সঠিক, সঠিক দাম থাকবে, দর্শক নেবে।
অবশ্যই। জি অবশ্যই।
আমার কথা ভাই, আমি ভালো জিনিস ক্যামেরার সামনে নিয়ে আসবো, ভালো জিনিস মানুষকে দেব, এবং মনে করেন যে সঠিক জিনিস সঠিক দাম দিয়ে দেবো ভাই।
আচ্ছা, জি, এটাই বেশি গুরুত্বপূর্ণ।
জি, আপনি যদি আমি একটা খারাপ জিনিস দিই তাহলে দর্শকের কাছে তো দায়ী থাকতেই হবে, এবং আল্লাহর কাছে সবচেয়ে বড় ভয় করে আমি কোনটা, আল্লাহর কাছে ভয় করতে হবে ভাই।
জি, আচ্ছা আচ্ছা, ন্যায্যভাবে বিজনেস করা উচিত ভাই। জি
আল্লাহ করে যারা ভয় করে বিজনেস করবে, ব্যবসা করতে হবে, ব্যবসা হালাল। আপনারা যেখান থেকে ছাগল ক্রয় করেন দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করবেন, এবং দেখে শুনে কোয়ালিটিফুল জিনিস, খালি যে দাম কম ছাগল নেবেন, দাম কমে, দাম কমের আশা করে ছাগল কিনেন না ভাই।
না, ভালো কিছু করতে গেলে ভালো কিছু সংগ্রহ করতে হবে।
ছাগলে আপনি জি টাকা পাঁচশো হাজার ঠকেন, কিন্তু ছাগলে ঠকেন না।
জি
ছাগলে যদি ঠকেন আপনার গোটা টাকাই কিন্তু ব্যথা।
জি
ছাগল কোয়ালিটি কেমন, দাম কেমন, এগুলা দেখে যদি দর্শকের মনে হয় না বেচারিটা ভালো কথা বলছে, সত্য কথা বলছে, তাহলে ছাগল ক্রয় করবেন।
জি জি
না হলে যদি মনে করেন যে কোনো সত্য কথা বলেনি, ছাগল ক্রয় করতে হবে না।
আজকের ভিডিওতে যে ছাগলগুলো থাকবে কোয়ালিটি অনুযায়ী দরদামটা অনেকটাই কম রয়েছে। আশা করছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন, এই আশা রেখে আজকের প্রতিবেদনটি শুরু করছি। জাকির ভাই, মাশাআল্লাহ, ভিডিও শুরুতে দুইটা সুন্দর মানে ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, জি জি অনেক সুন্দর এবং কালারে কালার মিল করে ছাগল দুইটা প্যাকেজ দিয়ে দিলাম শুরুতে।
প্যাকেজ দিয়ে দিচ্ছেন দুইটা ছাগলের একটা প্যাকেজ।
জি,
এগুলো কোন জাতের ভাইজান?
এটা দুইটা বিটলের ক্রস ভাই।
বিটলের ক্রস।
জি জি, বয়স ভাই এটা চার দাঁত, আর এটা দাঁতে নাই।
এগুলো বয়সগুলো কেমন হবে ভাই? আচ্ছা আচ্ছা, এটা দাঁতেই নাই, দাঁতেই না, এটা চার দাঁত বয়স।
না, আমার বাম হাতে যেটা, এটা দাঁতে নাই। জি জি, এটা চার দাঁত।
এগুলো কি প্রজনন করানো আছে ভাইজান?
জি, প্রজনন করানো আছে ভাই, দুইটা নাগরা বিটল পাটাতে বিট করানো আছে, এটা ভিডিও ফুটেজ আছে, ভিডিও বাস্তবে যেটা আছে ওটা দেখে নেবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, ভিডিও দেখে নিতে পারবেন।
জি, হাইট ভাই এটা মোটামুটি বত্রিশের মতো হবে, আর এটা তিরিশের মতন হবে, তিরিশ থেকে মানে তিরিশ হয়তো প্লাস হবে একটু, এই নিচে আসবে না।
হাইট গুলো কেমন হবে ভাই? বত্রিশের মতো হবে, তিরিশের কিছুটা কম বেশি আর কি আর কি।
জি জি,
ভাইজান, প্রজনন কালটা কেমন চলে কোনটার?
ভাই এটা মোটামুটি এক মাস পার হয়েছে। হ্যাঁ, এটা এক মাস পার হয়েছে, এটা দেড় মাস পার হয়েছে।
আচ্ছা,
এটা উলান পালান সব ঢিল দিয়ে দিছে।
এটা এক মাস, এটা দেড় মাস।
জি জি, হ্যাঁ, এটা দুধ হয় ভাই, পর্যাপ্ত পরিমাণে দুধ হয়, মোটামুটি আপনার এক লিটারের উপর দুধ হচ্ছে এখন।
একটা দেখতে পাচ্ছি আমার দুধের ছাগল আছে কিন্তু মাশাআল্লাহ। আচ্ছা, ওলানটা একটু দেখা দিবেন ভাইজান? দুইটা ছাগল একসাথে দেখানো কষ্ট, তারপরেও দেখি যে আমরা একটু দেখা দেওয়ার চেষ্টা করবো।
জি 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 জি, এখানে আসো তো একটু।
এই যে দেখেন
জি অবশ্যই দেখে দেবো। এই যে, এই দেখেন দুধ, হ্যাঁ
মাশাআল্লাহ কলা বান আছে, হ্যাঁ
একদম কলাবান। হ্যাঁ দেখেন দুইটাই ক্লিয়ার আছে। আর দুধ কি দেখছেন কত সুন্দর, একদম।
মাশাআল্লাহ সুন্দর মনে কিন্তু।
এই যে, জি জি,
হ্যাঁ, দুধের ছাগল যারা চান তাদের উদ্দেশ্যে কিন্তু এই ছাগলগুলো সংগ্রহ করবেন তারা
এই যে এগুলো রহমতের জিনিস তো ভাই, এগুলো জিনিস আসলে নষ্ট না করাটাই বেটার হবে আমি মনে করি, এই জন্য আর বাই করলাম না ভাই।
বেটার। জি <laughs> ভাইজান, দরদামটা কেমন আসবে জোড়াটা?
জি ভাই, জোড়া, হ্যাঁ জোড়া যদি মনে করেন যে একসঙ্গে নেয়, একদম ছোট করে বলে দেবো, এটা মনে করেন আপনার আলাদা করে যদি বিক্রি করতে যায় সতেরো আঠারো হাজার টাকা দাম আসবে।
জি আচ্ছা আচ্ছা জি
হ্যাঁ, তো ওইভাবে হিসাব না ভাই, এটা দাম পড়বে আপনার ষোলো হাজার পাঁচশো, আর এটা পড়বে আপনার হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো।
আচ্ছা, চোদ্দ হাজার পাঁচশো, মোটমাট ষোলো হাজার একত্রিশ হাজার টাকা হচ্ছে নাকি?
জি, একত্রিশ। জি
একত্রিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, একত্রিশ হাজার টাকা প্যাকেজ পাবেন প্রজনন করার দুধের ছাগল দুইটা, তারপরও।
জি জি, দুইটা।
হ্যাঁ
এবং আমি মনে করি এগুলো ছাগল নিয়ে যদি কেউ পুষে ইনশাল্লাহ ভাগ্যের উন্নয়ন অবশ্যই হবে, আল্লাহ যদি চাই ইনশাল্লাহ হবে ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন ভাই মাশাআল্লাহ সুন্দর মানে আরো একটি ছাগল দেখতে পাচ্ছি।
ছি ভাই, জি জি, অনেক সুন্দর এবং ভালো ভাই।
এটা কোন জাতের ভাইজান?
এটা হরিয়ানার সাথে বিটলের মিক্স ভাই।
হরিয়ানার সঙ্গে বিটলের মিক্স, এই যে আম পাতা খান আসছে কিন্তু।
জি জি, হ্যাঁ অনেক সুন্দর।
হ্যাঁ জি ভাইজান, এটা বয়সটা কেমন চলে?
দেখেন এটা বয়স ভাই চার দাঁত।
চার দাঁত মাশাআল্লাহ।
হ্যাঁ জি জি, দেখেন চার দাঁত।
এটা কি প্রজনন করানো আছে?
জি, প্রজনন করানো আছে ভাই, এটা দেড় মাস প্লাস। এটা মনে করেন যে আপনার আগে দুধ হচ্ছিল, এখন দুধ শুকে গেছে। এ দেখেন আমি দেখা দিই একটু, দুধ শুকে গেছে তো ভাই।
আচ্ছা আচ্ছা জি,
এ দেখেন একদম কিন্তু মনে করেন যে এই যে একদম রানিং, একবার বাচ্চা দিছে এর আগে।
রানিং ছাগল কিন্তু, হ্যাঁ রানিং ছাগল, একবার বাচ্চা কাচ্চা দেওয়া আছে।
হ্যাঁ জি জি, এই দেখেন পরেরটা দেখাই।
হ্যাঁ এই যে দুইটাতে কিন্তু
একা মানুষ তো ভাই, একটু জুলুম হয়ে যায় দেখানে।
দুইটাতে কিন্তু ভরপুর দুধ আসতেছে ভাইজান।
জি জি, আর এটা প্রজনন করানো আছে ভাই, দেড় মাস প্লাস হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
এটা হান্ড্রেড নাগরা বিটল পাটাতে বিট করানো আছে। এটা বিটের ভিডিও ফুটেজ আমার কাছে আছে।
ভিডিও আছে
জি ভিডিও আছে, কেউ চাইলে আমি দিতে পারবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। দর্শক আপনারা কিন্তু নিশ্চিত ভাবে ক্রয় করতে পারবেন, যেহেতু ভিডিও আছে কোনো চিন্তা নাই এখানে।
জি না, নো টেনশন ভাই, ভিডিও তো বাস্তব প্রমাণ, ঠিক আছে, এটা তো মুখের কথা না, ভিডিও দেখে নেবে।
জি জি দেখে নেবেন। এটার দরদাম কেমন আসবে ভাই?
এটার দাম পড়বে ভাই পনেরো হাজার টাকা ভাই।
পনেরো হাজার টাকা।
জি, মাত্র পনেরো হাজার টাকা।
বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সম্পূর্ণ দিয়ে দেওয়া থাকবে।
জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ। জি ছি ভাই, জি জি, দুইটাই।
জাকির ভাই মাশাআল্লাহ দুই দুইটা ছাগল দেখতে পাচ্ছি। আচ্ছা ভাই, এগুলো কোন জাতের?
এটা হরিয়ানা ভাই।
হরিয়ানা।
জি জি, হরিয়ানা।
আচ্ছা, বয়সগুলো কেমন চলে ভাই এগুলো?
এটা বয়স কত হবে ভাই? পাঁচ মাসের মতো করে হয়তো হবে।
পাঁচ মাসের মধ্যে বাচ্চা কিন্তু।
জি জি, বাচ্চা ভাই, এগুলো বাচ্চা,
হ্যাঁ, বাচ্চা হলেও মাশাআল্লাহ গ্রোথটা অনেক ভালো আসছে দেখেন।
দুধ বেশি পাইছে যে এই জন্য আর কি।
জি, এটা কোয়ালিটি দেখে অনেক সুন্দর মনে হচ্ছে।
জি জি, অনেক সুন্দর।
হাইট গুলো কেমন হতে পারে ভাই?
জি ভাই,
হ্যাঁ, বাচ্চার হাইট গুলো কেমন হতে পারে?
ভাই হাইট তো বাচ্চার তো ভাই মাপা থাকে না ভাই, তাও তো মোটামুটি ছাব্বিশ সাতাশ করে হবেই।
জি জি, ছাব্বিশ সাতাশ ইঞ্চি হবে, যে বোঝার ক্ষেত্রে বললাম।
জি জি, পাঁচ মাসে বাচ্চা আর কত হাইট হবে কোন না, এটা মেয়ে বাচ্চা ভাই, আর এটা পুরুষ পাঠার বাচ্চা।
দুইটাই দুইটাই মেয়ে বাচ্চা না ভাইজান? আচ্ছা আচ্ছা, এটা পুরুষ পাঁঠা, পাঁঠার বাচ্চা, মাশাআল্লাহ।
হ্যাঁ জি জি, এটা পাঠার বাচ্চা। এই পাঠা যেমন মনে করেন যে যদি আল্লাহ পাশে রাখে, যদি ভালো কিছু ইনশাল্লাহ হবে তো অবশ্যই এটা মনে করেন আপনার অনেক দামে একটা বিডার হয়ে যাবে।
এটা পাঁঠা যদি রাখতে পারেন অবশ্যই ভালো কিছু হবে।
জি জি, ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। সেই
এই জোড়াটার দরদাম কেমন আসবে?
ভাই জোড়া ধরেন হরিয়ানা বাচ্চা তো দুটোই এ গ্রেডের বাচ্চা ভাই, পার্সেন্ট হিসাব করতে গেলে হয়তো দুই চার পার্সেন্ট কম হবে যে কানের জন্য ভাই, তাছাড়া কিছু না।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, জি
এগুলা ধরেন এই যে বিডারটা, এই বিডারটা যদি আল্লাহ বাঁচায় রাখে ভাই, দুই লাখের মাল হয়ে যাবে, দুই বছর পালতে হবে, ঠিক আছে।
জি, হ্যাঁ, যদি পালন করতে পারেন। জি জি,
মহিলাটা ধরেন যে আপনার এটা বড় হতে হতে এটাও হিট চলে আসবে।
এটা চলে এসে প্রজনন করাইতে পারবেন।
জি জি, প্রজনন করানো যাবে ইনশাল্লাহ, ঠিক আছে।
জি জি
তো ওগুলো হিসাব না ভাই, জোড়া যদি একসঙ্গে কেউ নেয় আঠাশ হাজার টাকা দাম পড়বে ভাই, মাত্র আঠাশ হাজার টাকা।
জি, জোড়া আঠাশ হাজার, পাঁঠার বাচ্চা সহ থাকবে জোড়া আঠাশ হাজার টাকায়।
জি জি জি
ধন্যবাদ জাকির ভাই।
ছি ভাই, জি জি, মা বাচ্চা ভাই ভয় পাচ্ছে তো তাই।
মা বাচ্চা সেটা নিয়ে আসলেন নাকি? ভয় পাচ্ছে না?
জি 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 জি
দুইটা সুন্দর সুন্দর বাচ্চা আসছে, মাটার কালার মার্শাল অনেক সুন্দর। দেখেন ভাইজান, এটা কি দুইটাই মেয়ে বাচ্চা আসছে?
জি, দুটাই মেয়ে বাচ্চা ভাই। দেখেন বাচ্চাগুলা কত সুন্দর, মিনিটে মিনিটে দুধ খায় বাচ্চাগুলা, আর খুব সুন্দর একটা ছাগল আর কি।
জি, এই যে দেখেন কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা আসছে, হ্যাঁ?
হ্যাঁ জি জি, অল টাইম থাকে।
মায়ের কাছে সবসময় থাকতেছে আর ঘুরে ঘুরে যায় দুধ খাচ্ছে কিন্তু।
জি জি, মাটা বয়স ভাই জিরো, প্রথমবারের মতো বাচ্চা দিছে।
ভাইজান, মাটার বয়স কেমন চলে? জি, জিরো দাঁতে প্রথমবার বাচ্চা দিয়ে দিছে,
জি, প্রথমবার বাচ্চা দিছে, প্রথমবারই আল্লাহর রহমতে দুইটা বাচ্চা হয়েছে ইনশাল্লাহ।
দুইটা বাচ্চা আসছে না?
জি, তাহলে কত ভালো জাতের ছাগল তাহলে বোঝেন এগুলা।
মাশাআল্লাহ। এই দেখেন দুইটা বাচ্চা, মানে সবসময় ছোটাছুটি করতেছে কিন্তু, হ্যাঁ ছোটাছুটি করতেছে,
জি জি জি, আর বাচ্চাগুলা খাওয়া দাওয়া সবই শিখে গেছে, ভুসি পাতা পুতি সব খায় এগুলা বাচ্চা।
সব খায়।
জি জি,
মাটার হাইট কেমন হয় ভাই?
মা হাইট মোটামুটি ধরেন উনত্রিশ থেকে তিরিশ এরকম হবে।
উনত্রিশ থেকে উনত্রিশ থেকে তিরিশ ইঞ্চি।
জি জি জি, মাসখানেক পার হলো ভাই, এক মাস পার হয়েছে।
আচ্ছা, বাচ্চাগুলো বয়স কেমন চলে? এক এক মাস হবে। আচ্ছা, দুইটাই মেয়ে বাচ্চা না?
যা দুইটা মেয়ে বাচ্চা
আচ্ছা, এই মাউসা সিরাপের দরদাম কেমন আসবে ভাইজান?
ভাই। মাছ আর সেট আপ যদি কেউ একসঙ্গে নিয়ে পালে, আমি মনে করি কোনো ভাগ্যবান ব্যক্তি যদি নেয় ইনশাল্লাহ তার লাভ হবে, ঠিক আছে।
জি জি জি,
এটা হালকা সীমিত রেট বলে দেবো ভাই, একুশ হাজার পাঁচশো টাকা দাম পড়বে।
একুশ হাজার পাঁচশো।
জি, মাত্র একুশ হাজার পাঁচশো।
আচ্ছা, দুইটা সুন্দর মানে বাচ্চা আছে দর্শক দেখতে পাচ্ছেন।
জি
পাশাপাশি মাটা কিন্তু একবার বিগ সাইজের, অল্প বয়স্ক।
জি জি, মাটা পরে আবার গাব হওয়ার সময় মনে করেন যে আপনার বিএনের পরে দাঁতবে, তাহলে কেমন হাইট হবে, এরকম হাইট হবে মা।
এই দেখেন দুইটা দাঁতবে। এক এক কথায় তিন তিনটা ছাগল পাবেন একুশ হাজার টাকায়।
জি জি, মাত্র একুশ হাজার টাকা ইনশাল্লাহ।
জি
আল্লাহ যদি চায় ওই দেড় লাখ দুই লাখ দিয়ে ছাগল কিনতে হবে না, আল্লাহর রহমতে ইনশাল্লাহ এই একুশ হাজার টাকার থেকে অনেক কিছু করা সম্ভব যদি আল্লাহ চায়, আর না চাইলে ভাই কিছু করা সম্ভব না।
জি, অনেক কিছু করা সম্ভব। জি, কিছু সম্ভব না।
জি, এটাই বাস্তব।
ধন্যবাদ জাকির ভাই।
জি ছি ভাই,
মাশাআল্লাহ, এটা কোন জাতের ছাগল?
এটা বিটল ভাই, নাগরা বিটলের খাসি এবং বাচ্চা।
নাগরা বিটলের খাসি? আচ্ছা আচ্ছা, বাচ্চা, খাসির বাচ্চা।
জি জি জি
কালারটা কিন্তু দেখেন গোটা বডি ডাব্বা কালার আসছে।
জি জি, খুব সুন্দর ভাই।
ভাইজান, এর বয়সটা কেমন চলে?
এটা বয়স ভাই সাত মাসের মতন বয়স হবে।
সাত মাস বয়স।
এই দেখেন জিরো দাঁত।
আচ্ছা আচ্ছা, হাইট কেমন আছে ভাই?
হাইট মোটামুটি ভাই তাও তো আঠাশ উনত্রিশ হবে।
আঠাশ উনত্রিশ।
জি জি, ছাগল তো মনে করেন যে বললে তো বলা যাবে যে তিরিশ বত্রিশ হবে ভাই, কিন্তু ওগুলা বলার দরকার নেই, যেটা অ্যাকুরেট সেটা বলতে হবে।
আচ্ছা আচ্ছা, না না না, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, আরে দেখেন চামড়াগুলা কি লুজ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, অনেক বাড়বে কিন্তু।
জি জি, আর গলা কম্বল গুলা দেখছেন এই পর্যন্ত অনেক সুন্দর।
নাগরা বিটল, বিটল এগুলো কিন্তু অনেক বড় হয় খাসি।
জি জি, এটা লাল চোখের বিটল কিন্তু আবার।
যদি দানাদার খাবার দিতে পারেন, সঠিক যত্ন নিতে পারেন, এগুলো দেখার মতো খাসি তৈরি হবে
জি জি জি, দেখার মতো হবে। এবং মনে করেন যে ছোলা দানা খাদ্য কেউ দেয় এক বছর পারলে একশো কেজির উপর লাইভ ওয়েট আসবে ভাই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। দরদামটা কেমন নেবেন ভাইটা?
ভাই এগুলা তো খুব ভালো মানি ছাগল ভাই, বুঝতে পারছেন? এগুলা ছাগল যারা চিনবে বুঝবে এগুলা তারাই নিবে ভাই, বুঝতে পারছেন?
জি আচ্ছা আচ্ছা,
এগুলা কিন্তু আবার ওই চড়াত নিয়ে যে দাঁড় খাদ্য খাওয়ালে হবে না, এগুলো দানা খাদ্য দিতে হবে।
<laughs> হবে না।
এর পিছিয়ে টাকা খরচা করবেন, টাকা দিয়ে যাবে। টাকা খরচা করবেন না, পয়সা দিয়ে যাবে, এটা কিন্তু বাস্তব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, অবশ্যই।
তো ওগুলা হিসাব না ভাই, এটা যদি কেউ ধরেন আসলে মনের মিলটাই বড় কিছু ভাই।
আচ্ছা,
মনের মিল থাকলে আপনার মনে করেন তেঁতুলের পাতা খাওয়া যায়, কথাই আছে না ভাই?
জি জি জি
এ খাসি যদি আমি মনে করেন যে আঠারো উনিশ হাজার রেট দিই, দর্শক নেবে, আমাকে বিশ্বাস করে দর্শক, কিন্তু আমি তা দেবো না, আমারও দুই টাকা থাকতে হবে, যে নিবে তারও চার টাকা লাভ হতে হবে।
জি জি জি, অবশ্যই অবশ্যই,
আর মনের মিল সবচেয়ে বড় কিছু, আমার এখানে আসলে সবচাইতে বেটার হয় ভাই।
সবচেয়ে ভালো হবে।
হ্যাঁ জি, ওগুলা হিসাব না ভাই। তো এটা যদি কেউ নেয় সতেরো হাজার পাঁচশো টাকা দাম নেবো ভাই।
সতেরো হাজার পাঁচশো।
জি, অনলি সতেরো হাজার পাঁচশো টাকা দাম নেবো।
আরে ভাই, একদম পুতুলের বাচ্চা দেখতে পাচ্ছি, দেখার মতো।
সে ভাই একদম ভাই দেখার মতনই ভাই।
হ্যাঁ, এটা কি খাসির বাচ্চা নাকি ভাইজান?
জি, খাসির বাচ্চা ভাই এটা ভাই, নাগরা বিটল ভাই, পাকিস্তানি নাগরা বিটল।
কোন জাতের এটা? পাকিস্তানি নাগরা বিটল।
জি একদম ভাই, একদম আল্লাহ তাআলা নিজে হাতে মনে করেন যেগুলো আর্ট করে দেয়।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। হ্যাঁ, আল্লাহ তাআলা কালার দান করছে একবারে। জি, আসলে ছাগলের মধ্যে সুন্দর ছাগল হয় না দেখলে বোঝা যাবে না।
হ্যাঁ এরকম। জি জি, হ্যাঁ, এগুলা ছাগলের যে প্রিন্ট ভাই, আর যত সুন্দর বাচ্চাটা, মানে একজন যদি ছাগল না পালে তা মনে করেন একবার হলেও এরকম এসে গাও লাগবে, ঠিক আছে?
জি জি জি, দেখতে মন যায়, একবারে লুজ।
চামড়া দেখছেন একদম লুজ, একবারে কি চামড়া, অনেক বড় হবে ভাই।
এগুলো অনেক বড় হবে অবশ্যই। জি ভাইজান, এই খাসি বাচ্চাটা একটা সুন্দর মানের, দুই পাশ থেকে ঘুরে দেখা দেন তো, আমরা একটু দুই পাশে দেখি।
হ্যাঁ জি জি, দুই পাশে একদম সেম কালার ভাই, এই দেখেন, এই যে ভালো ভালো।
সেম কালার না? এই যে, মানে এই পাশে আরো বেশি সুন্দর, এই পাশে আরো বেশি সুন্দর।
জি জি, আর মুখের ব্যান্ডটা দেখছেন কত সুন্দর ব্যান্ড। আর এই যে সিনা, এই বয়সে সিনা কি
এটাকে দানাদার খাবার দিলে অনেক ভালো হবে। হ্যাঁ,
বিশাল হবে ভাই। দানাদার খাবার দিলে এগুলা খাসি অনেক হয়। বিটলের খাসি মানুষ জানে যে কেমন ওয়েট বা হাইট কেমন হয়, সর্বোচ্চ বড় হয়।
বাড়ে। আচ্ছা, এটার দরদাম কেমন আসবে ভাইজান?
জি ভাই, এগুলা ধরেন অনেক শখিন জিনিস ভাই, বুঝতে পারছেন? এগুলা ছাগল তো ধরেন হাটে বাজারেও তো বিশ বাইশ হাজার করে কিনা বেচা করে, সব আমরা দেখি বা অন্য অন্য ভিডিও তো দেখি, কিন্তু ওগুলা হিসাব না ভাই।
জি জি
এটা যদি শখ করে নিয়ে কেউ পুষে, যদি শখের বসে নিয়ে কেউ পুষে, এই ছাগলটার দাম লো মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা ভাই।
জি, আঠারো হাজার পাঁচশো টাকা।
জি, আঠারো হাজার পাঁচশো টাকা নাগরা বিটল আপনার পাকিস্তানি খাসি দিয়ে দেবো।
জি, খাসি। রাকিব ভাই মাশাআল্লাহ, আবারও কালারফুল ছাগল দেখতে পাচ্ছি।
ছে ভাই। জি জি, এটাও খাসি ভাই।
এটাও খাসি?
হ্যাঁ এটাও খাসি, এটাও আপনার ওই বিটলের খাসি ভাই।
কোন জাতের ভাই এটা?
হ্যাঁ জি জি, এটাও নাগরা বিটলের কসের।
বিটলের খাসি, বিটলের ক্রসের মধ্যে আর কি। হ্যাঁ জি, তবে ক্রসের মধ্যে কোয়ালিটিটা কোয়ালিটিটা কেমন এটা আপনারাই জানাবেন, কারণ আপনারা ভিডিও দেখতে দেখতে আপনারাও কিন্তু পারদর্শী হয়ে গেছেন।
হ্যাঁ এটা কসের, কসের হলো ভাই চোখের জন্য দুই চার পার্সেন্ট কম হয় ভাই। <laughs> জি জি জি,
ভাইজান হাইটে কেমন আছে এটা?
হাইট মোটামুটি আঠাশ উনত্রিশ হবে।
আঠাশ উনত্রিশ।
জি, মাপা নাই যদিও, মানে আইডিয়ার উপর বলা, কিন্তু তারপরে হয়তো এক দুই এক এক ইঞ্চি কম বেশি হতে পারে, তার বেশি কিছু না।
জি আচ্ছা, কম বেশি হতে পারে। বয়সটা কেমন চলে ভাই?
বয়স ভাই এটা জিরো।
জিরো দাঁত না?
হ্যাঁ এটা দাঁতে নেই, সাত মাস বয়স চলতেছে।
একবারে জিরো। এগুলো এগুলো কিন্তু সঠিক মানে সময় খাসি পালন করার জন্য, কারণ সাত মাস আট মাস এগুলো বয়সের খাসিকে নিয়ে যদি এক বছর পালন করেন, এগুলো একবারে বিগ সাইজের খাসি তৈরি হবে।
জি হ্যাঁ হ্যাঁ, বিশাল হবে কিছু ভাই।
এটার দরদাম কেমন আসবে ভাইজান?
এই খাসিটাও খুব ভালো। হ্যাঁ, যদি দানা খাদ্য দেওয়া যায় একেও আল্লাহ রহমতে দেনে আল্লাহ মালিক তো আল্লাহ, আমরা মুখে যতই বলি কোনো লাভ হবে না ভাই, আল্লাহ যদি দেয় অল্পতেই কিন্তু হয়, ঠিক আছে?
জি জি অবশ্যই,
তো ওগুলা হিসাব না ভাই, তবে মানুষের কিছু মাধ্যম থাকা লাগে, যদি মনে করেন ঠিক মতন যত্ন করে, যত্ন করলে রত্ন মিলবে, এটাই বাস্তব।
জি জি অবশ্যই।
হ্যাঁ, তো ওগুলা হিসাব না ভাই। এটা যদি কেউ শখ করে পোষার জন্য নেয়, এই ছাগলটার দাম নেবো আমি, এই খাসিটার দাম নেবো সতেরো হাজার পাঁচশো ভাই।
সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা বিটল ক্রস একটা কালারফুল খাসির বাচ্চা পাবেন।
জি, সতেরো হাজার পাঁচশো। জি জি
পাশাপাশি বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সম্পূর্ণটাই ফ্রি থাকছে।
জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
কি ভাই, বিগ সাইজের একটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কোন জাতের ভাইজান?
ছি ভাই, জি জি, অনেক বড় ভাই, বিগ সাইজ। এটা আপনার বিটল ভাই।
বিটল।
জি, এই যে শিংগুলা দেখেন পিছনে, মুখটা দেখেন চোখা, এই যে কানগুলা ওষার এবং বড়।
আচ্ছা আচ্ছা, জি, আম পাতা খাওয়ানো আসছে।
হ্যাঁ জি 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 জি, বিশাল লেজ দেখেন নাকি।
হ্যাঁ, পাশাপাশি লেজটা অনেক বড় আছে, তবে ক্রসের মধ্যে, তাই না ভাইজান?
জি, কসের ভাই, হ্যাঁ কসের।
ক্রসের মধ্যে, ক্রসের মধ্যে হলে এগুলো বেশ ভালো মানের।
জি, এগুলো পার্সেন্ট হিসাব করতে গেলে আপনার নাইনটি নাইনটি ফাইভ পার্সেন্ট এরকম হবে ভাই।
আচ্ছা, এটা বয়স কেমন চলে ভাইজান?
এটা বয়স ভাই চার দাঁত।
চার দাঁত।
জি, এ দেখেন নতুন চার দাঁত।
আচ্ছা আচ্ছা, একবারে খামার উপযোগী ছাগল।
জি জি, আর প্রজনন খালি না ভাই, এটা গাব গ্যারান্টি।
প্রজনন করানো আছে ভাইজান? গ্যারান্টি দিবেন?
জি গ্যারান্টি। এ দেখেন তলি, এ ভাই তলি ছাড়তেছে ভাই।
ও বাবা, একবারে কিন্তু চঞ্চল ছাগল।
হ্যাঁ একদম পেটা হাত দিতে দেয় না, এটা লিখিত থাকবে গ্যারান্টি গাব। এটা সাড়ে তিন মাস চলতেছে।
লিখিত গ্যারান্টি গাবের ক্ষেত্রে তার কোনো কথাই থাকে না। হ্যাঁ, সাড়ে তিন মাস চলতেছে মাশাআল্লাহ।
জি, সাড়ে তিন মাস চলতেছে ভাই, উলান পালান সব ঢিল দিয়ে দিছে।
এই দেখেন খুবই চঞ্চল ছাগলটা।
হ্যাঁ জি জি
তবে অনেকেই চান যে আসলে নিয়ে যাওয়ার পরে বাসায় যাতে একবার কনফার্ম বাচ্চা কাচ্চা দেয়, তারা এটা সংগ্রহ করেন, যেহেতু লিখিত আছে কোনো টেনশন নাই।
জি জি, এটা গাব গ্যারান্টি ভাই।
জি,
এটার ক্ষেত্রে যদি গাব মিস্টেক করে ছাগল আরো দুইটা এমনি দিয়ে দেবো, টেনশনের কারণ নাই। আমি বাচ্চা দেবো না, ছাগল দিয়ে দেবো, বড় ছাগল।
টেনশনের কারণ নেই। ভাইজান কি দামটাকে পাঠা দেওয়া আছে এটাকে?
এটা হান্ড্রেড নাগরা বিটল পাটা ডেবিট করানো।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
জি ভাই, এগুলা ছাগল তো রেডি জিনিস ভাই।
দরদামটা কেমন আসবে?
হ্যাঁ, এগুলা ছাগল তো দেখি বহু দামে বেচা কেনা করে, আঠাশ তিরিশ পঁয়ত্রিশ যাক থেকে যা পাই।
জি জি,
আমার কাছে ওগুলা হিসাব না ভাই, এটার দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা ভাই, অনলি পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। পঁচিশ হাজার টাকায় গাব গ্যারান্টি ছাগল পাবেন।
জি, গাব গ্যারান্টি এবং অল্প বয়সী ছাগল, বহুবার এগুলাতে বাচ্চা কাচ্চা পাবে।
জি, বাচ্চা কাচ্চা নিতে পারবেন।
ব্লাড লাইন ভালো, মানে ভবিষ্যৎ গুলা খুবই ভালো এগুলা ছাগলের।
আচ্ছা আচ্ছা, এই ভাই মাশাআল্লাহ কালারফুল একটা বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, একদম বিগ সাইজের এবং মনে করেন যে এর সাথে তুলনাই হয় না ভাই,
<laughs> অনেক সুন্দর। এটা কোন জাতের ভাই?
অনেক সুন্দর।
এটা আপনার পাঞ্জাব বিটল ভাই।
পাঞ্জাব বিটল, মাশাআল্লাহ কানগুলো যেমন আছে পাশাপাশি বডি সাইজটা অনেক বড়।
জি, বডি সাও বড় এবং মনে করেন যে শিংগুলা পিছনে, মুখের ব্যান্ড দেখছেন কত সুন্দর ব্যান্ড, আর এই যে গলা কম্বল দেখেন এই পর্যন্ত।
আচ্ছা জি, বিটলের ক্ষেত্রে এটা লক্ষ্য করে নেবেন যে আসলে কান টাম পাতা কান লেজটা বড়, বডি সাইজটা বড় আছে কিনা,
হুম জি জি, আর কালারটা দেখেন দুই পাশে একদম কিন্তু সেম কালার।
Same colour.
জি জি, বয়স এটাও চার দাঁত ভাই।
বয়স কেমন চলে ভাই এটা?
জি জি জি, মাত্র চার দাঁত।
মাত্র চার দাঁত?
এই দেখেন, এই যে নতুন চার দাঁত।
আচ্ছা আচ্ছা, দুই দাঁত চার দাঁত সব খামার উপযোগী ছাগল, কেননা দীর্ঘদিন বাচ্চা কাচ্চা নিতে পারবেন এখান থেকে।
জি জি জি, আর নেজের ভাব দেখছেন, বিটল বলে কাক ভাই, বিটলের গেটআপই থাকবে অন্যরকম, খালি বিটল তো নামের হলে হবে না, এই যে কামের বিটল থাকতে হবে।
জি, প্রজনন প্রজনন করানো আছে ভাইজান? <laughs> প্রজনন করানো আছে জাকির ভাই?
হ্যাঁ জি, প্রজনন ভাই এটা গাব, এটাও গাব গ্যারান্টি, এটাও গ্যারান্টি।
এটাও গ্যারান্টি দিবেন?
এটা মোটামুটি আপনার সাড়ে তিন মাসও পার।
তবে এটা দেখে বোঝা যাচ্ছে আচ্ছা পেট টেট একবার টলটলা হয়ে গেছে কিন্তু, হ্যাঁ?
জি, বাচ্চা লড়তেছে, বাচ্চা ঠেলা দিয়ে ওঠে এরকম।
আচ্ছা আচ্ছা, মার্শাল্লাহ। তবে অনেকেই চান যে গাভিন গ্যারান্টি ছাগল নিতে, তারা সংগ্রহ করতে পারেন।
হুম জি জি, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাটাতে কিন্তু বিট করানো আছে।
প্রজনন করানো আছে।
হ্যাঁ, আর এগুলা ছাগল এই একটা দেখালাম, এর আগেরটা দেখালাম, এগুলো একটা এক্সট্রা বক্স নিয়ে দিতে হবে কিন্তু, বুঝতে পারছেন ভাই?
আচ্ছা আচ্ছা, একটা বক্স নিয়ে ডেলিভারি করতে হবে আর কি।
জি
ভাইজান বিকাশ করে ডেলিভারি চার্জ তো দিয়ে দিবেন এর মধ্যে।
জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
হাইটে কেমন আছে এটা?
এটা হাইট মোটামুটি আপনার তেত্রিশের মতো হাইট হবে।
তেত্রিশ ইঞ্চি হাইট, অনেক হাইট তো ভাই।
জি, উপরে হবে, কিন্তু আমি তেত্রিশ বলে দিলাম, একুরেট হাইট ভাই।
আচ্ছা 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 আচ্ছা, এটার দরদাম কেমন চাচ্ছেন ভাইজান?
এগুলা তো ধরেন আসলে গাব ছাগল, রেডি ছাগল ভাই, এগুলা তো চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ চল্লিশ হাজার রেট দিই, দর্শক কবে না নিজে নিব না, কারণ দর্শক জানে এগুলা ছাগল যারা চিনে জানে বুঝে তারা এগুলা ছাগল ক্রয় করবে।
জি জি, আচ্ছা আচ্ছা, জি জি, হুম
সাধারণ লোক যারা ওই যে বারো হাজার টাকা দামের ছাগল কিনে এরা কিন্তু নিবে না, ঠিক আছে?
<laughs> আচ্ছা জি,
আর এগুলো বুঝবেও না, ঠিক আছে? তো ওগুলা হিসাব না ভাই, কিন্তু কাস্টমার সবাই সমান, আমার কাছে সবাই সমান, ওগুলা হিসাব না ভাই।
সবাই সমান, জি,
বারো হাজার টাকা দামেরও কাস্টমার, ওই যারা পঞ্চাশ হাজার দেয় তারাও কাস্টমার, কিন্তু কাউকে ছোট দেখা যাবে না ভাই, ওগুলা হিসাব না ভাই।
কাস্টমার, না না না,
এটা যদি শখ করে নিয়ে কেউ পোষে ইনশাল্লাহ এগুলাতে ভালো কিছু আসবে এবং রেডি জিনিস।
জি
এটার দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো ভাই।
জি, পঁয়ত্রিশ হাজার পাঁচশো, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, কিন্তু বিগ সাইজের, অনেক বড় ছাগল।
জি, পঁয়ত্রিশ হাজার পাঁচশো। জি, বিগ সাইজ মানে কি ভাই, বিশাল বড় ভাই।
প্রয়োজনে আবার ভিডিও কল আপনারা দেখে নিন।
আপনি হাইট ওয়েট মানে এখানে যে আপনার সব দিক দিয়ে দেখে নেবেন, টেনশনের কোনো কারণ নাই ভাই। এগুলা ছাগল চল্লিশ হাজার পান কোথাও কিনে নিয়েন ইনশাল্লাহ, আমার কোনো আপত্তি নাই। আমি চল্লিশ হাজার রেট দিতাম, এটা নিয়ে নিত দর্শক, কোনো কথা বলতো না কিন্তু।
আচ্ছা জি, তবে কোয়ালিটির সাথে দেখবেন দরদাম ঠিক আছে কিনা, হ্যাঁ সবসময় আমি এটা বলি।
জি জি জি, কিন্তু মনে করেন যে আপনার হচ্ছে দর্শক মনে করেন যে হয়তো দুই তিন হাজার টাকা ঠকতো, কিন্তু আমি ওই ঠকাবো না ভাই, আমার লাভ হতো দুই তিন হাজার বেশি লাভ হতো, আমি ওই টাকা নিব না ভাই।
আচ্ছা আচ্ছা জি, আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
জি ছি ভাই,
ভাই বিগ সাইজের কালারফুল দুধের ছাগল দেখতে পাচ্ছি।
জি জি, মানে হাইট ওয়েটের দিক দিয়ে মনে করেন যে এটা সেরা আজকের।
হ্যাঁ, একটা ছাগলের সেরা না, অনেক বড় ছাগলটা দর্শক দেখেন, এই যে অনেক বড়।
জি, বিশাল বড় ভাই হাইটের দিকে।
এটা কোন জাতের ভাইজান ছাগলটা?
এটা ভাই বিটল।
বিটল।
জি জি, এটা নাগরা বিটল,
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি শিংটা পিছনের দিকে আছে মাশাআল্লাহ।
একদম দুইটা সিঙ্গি পিছনের দিকে, মুখটা চোখা এবং মনে করেন যে চোখ কিন্তু লাল টকটকা ভাই।
জি, লাল টকটকে চোখ আছে।
কানগুলা দেখছেন কত ওষার কান, কোলার মতো কান।
এটা বয়সটা কেমন ছিল ভাইজান?
এটা বয়স ভাই চার দাঁত যায়, নতুন ছয় দাঁতে পড়ছে। এই দেখেন চার দাঁত বললেও কেউ বুঝতে পারবে না, কারণ দাঁত একবার ছোট, কিন্তু আমি তা বলবো না, কারণ আমি দর্শক না চিনতে পারে, আমি কিন্তু চিনি।
চার দাঁত। আচ্ছা আচ্ছা, ছয় দাঁতে পড়ছে। আচ্ছা,
আর আমি চিনে দিলে একজনকে একটা জিনিস দিই, দায় থাকতে হবে কার কাছে?
জি জি জি, এই বিষয়টা সঠিক।
ওই একজনের কাছে। এটা কিন্তু বাস্তব ভাই, বুঝতে পারছেন?
জি,
কারণ টাকা আজ আছে কাল নাই ভাই, ব্যবসা করতে হবে।
আচ্ছা, অবশ্যই।
আমিও ব্যবসা করব, যে লস দিয়ে মাল দেবো তা না, হয়তো পাঁচ টাকার জায়গায় দুই টাকা, এইরকম ভাই।
জি, দুই টাকা ন্যায্যভাবে ব্যবসা করতে হবে,
জি ন্যায্য, আর ন্যায্যভাবে ব্যবসা না করতে পারলে এ পর্যন্ত আসতে পারতাম না।
সঠিক কথা।
জি হাইট মোটামুটি ভাই চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ হবে।
আচ্ছা, এটা হাইটে কেমন আছে? চৌত্রিশ পঁয়ত্রিশ ইঞ্চি হাইটের ছাগল।
জি জি
দেখতে পাচ্ছি ভরপুর দুধ আছে। হ্যাঁ, ওলানে।
একদম ভরপুর দুধ ভাই।
আচ্ছা আচ্ছা,
এগুলা দুধের রেকর্ড মনে করেন দুই বাচ্চা খাওয়ার পরে দুই লিটার দুধ।
ওলানটা একটু দেখা দেন তো।
জি জি আর বিশাল সাপটা দেখছেন কত সুন্দর সাপ, একদম প্রিন্ট, দুই পাশে একদম সেম।
প্রিন্টের ছাগল, এই যে দেখেন, মাশাআল্লাহ, টাঙ্কি কি দুধের, হ্যাঁ, কলাবান কিন্তু, হ্যাঁ মাশাআল্লাহ,
এই দেখেন অনেক বড় ছাগল তো ভাই, এই দেখেন, এই যে এই যে জি জি একদম ভাই, দেখছেন দুধের কি স্পিরিট কি, এখনো দোয়াল এভারেজ মনে হয় দেড় থেকে দুই লিটার দুধ হবে।
ভরপুর দুধ রয়েছে।
জি জি দেখছেন কত সুন্দর দুধ।
ভাইজান, এটা কি জাতে পাঠাতে প্রজনন করানো?
এটা হান্ড্রেড নাগরা বিটল পাটাতে বিট করানো আছে, এটা বিটের ভিডিও ফুটেজ আমার কাছে আছে, কেউ যদি চাই আমি দেখে দেবো, সমস্যা নাই।
জি, ভিডিও ফুটেজ আছে না? জি, আচ্ছা, এক মাস পার হয়েছে মাত্র।
তবে এক মাস কিন্তু পার হয়েছে বিটের বয়স। জি এক মাস পার হয়েছে
আচ্ছা আচ্ছা, এটার দরদাম কেমন নেবেন ভাইজান?
ভাই। এগুলা যদি আমি বলি যে ভাই মনে করেন যে আপনি দুই মাস, মানুষ কিন্তু আমাকে বিশ্বাস করে নেবে।
জি জি
মানুষ একটা আশায় থাকে যে একটা বাচ্চা কাচ্চা হবে, খুরবি ফিরবি লাফাবি, এটাই মানুষের কিন্তু শখ, আমরা কিন্তু বুঝি।
জি জি জি,
তাই ওগুলা হিসাব না ভাই, এগুলো যদি ধৈর্য সহকারে কেউ পুষে ইনশাল্লাহ ভালো কিছু আসবে, ঠিক আছে?
আচ্ছা,
এ হচ্ছে বিষয় ভাই।
এটার দরদামটা কেমন নেবেন ভাই?
এটা দরদাম ভাই যদি কেউ কোনো ভাই শখ করে নিয়ে পুষে, এগুলা ছাগল তো ধরেন পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার করে বেচা কিনা হচ্ছে।
জি,
আমার কাছে ওগুলা হিসাব না ভাই। এটা যদি কেউ নেয়, কোনো ভাগ্যবান ব্যক্তি, শেষ ভালো যার সব ভালো তার, ঠিক আছে?
আচ্ছা, জি,
এটার দাম পড়বে ভাই ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা।
জি, যারা চিনবে যারা বুঝবে তারা নেবেন এই ছাগল। ওই জি আকর্ষণীয় ছাগল।
আজকের ভিডিও কিন্তু একবারে আকর্ষণীয় ছাগল এটা। হ্যাঁ, জি
এই ছাগলগুলো চল্লিশ হাজার রেট দিতাম, দর্শক নিত ভাই, কিন্তু আমি তা করবো না।
জি, আচ্ছা আচ্ছা,
ওই যে বারবার একটা কথা বলি ভাই, আপনারা টাকায় পাঁচশো হাজার ঠকেন, ছাগলে যান ঠকেন না ভাই।
জি জি,
যেখান থেকে নেন আমার কাছ থেকে নিতে হবে এমন কোনো কিছু না ভাই, দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে নেবেন।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ জাকির ভাই, আপনাকে অনেক মূল্যবান বক্তব্য দিয়েছেন আমার দর্শকের উদ্দেশ্যে, আশা করছি তাদের উপকার হবে।
জি জি
জাকির ভাই, আজকের মতো আপনার এই বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি।
জি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আগামীতে আরো সুন্দর সুন্দর কালেকশন করবেন, সেগুলো দর্শকের দেখানোর উদ্দেশ্যে চলে আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।